আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। প্রবাসীরা দিনের পর দিন বউ বাচ্চা ছেলে মেয়ে মা বাবা দেশে রেখে দিনের পর দিন বছরের পর বছর তাদের নিজের সুখ শান্তি আদর সোহাগ সমস্ত কিছু বিসর্জন দিয়ে বিদেশ থাকে, দেশে টাকা পাঠায় বউ বাচ্চা ছেলে মেয়ে দেশ সুন্দর থাকবে বলে। কিন্তু আমি নিজে প্রমাণিত, আমাদের কোনো নিরাপত্তা নাই, আমাদের টাকার সিকিউরিটি নাই। আমি নিজে প্রমাণ, আমার 50,000 টাকা প্রয়োজনের কারণে আমি আমার ওয়াইফকে ব্যাংকে পাঠিয়েছিলাম, ন্যাশনাল ব্যাংকের একটি শাখায়। 50,000 টাকা আমার খুব প্রয়োজন ছিল, কিন্তু দেয় নাই ব্যাংক টাকা। কিন্তু সেখানে আমার ব্যালেন্স অনেক টাকাই আছে, কিন্তু তারা টাকা দেয় না। তারা বলতেছে যে টাকা ব্যাংকে টাকা নাই। Bangladesh অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু 22,500 কোটি টাকা নতুন ছাপিয়ে ব্যাংকের দিছে। যে দুর্বল ব্যাংকগুলা ছিল তাদেরকে দেওয়া হয়েছে, তারপরেও টাকা নাই। কেন? শুধু প্রবাসীদের বেলায় সমস্ত কিছু শেষ হয়ে যায়, দেশের ব্যাংক খাত শেষ হয়ে যায় প্রবাসীদের বেলায়, এম্বাসিতে গেলে সমস্যা শেষ হয়ে যায় প্রবাসীদের বেলায়, টিকিট কাটতে গেলে টিকিট পাওয়া যায় না প্রবাসীদের বেলায়, সমস্ত কিছু শুধু প্রবাসীদের সমস্যা। Bangladesh এ 18 কোটি 20 কোটি মানুষ বসবাস করতেছে, তাদের অত সমস্যা হচ্ছে না। প্রবাসীরা সরকারি কোনো কার্যকলাপে গেলেই সেখানে সবকিছু প্রবাসীদের কোনো কার্যকলাপই তাদের সুবিধা সুখ সুবিধা মতো তারা পাচ্ছে না, সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে। আমাদের সিকিউরিটি কোথায়? আমরা যে দিনের পর দিন কষ্ট করে দেশে টাকা পাঠাবো, এই টাকার সিকিউরিটিটা কি? আজকে এক্সাম্পল, একটা ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায়, আমার এই সিকিউরিটি, এই টাকার সিকিউরিটি কে দিবে? আমার হয়তো কয়টা টাকা, কিন্তু অনেক প্রবাসী আছে যার লক্ষ লক্ষ, 40, 20 লক্ষ, 50 লক্ষ টাকা পর্যন্ত ব্যাংকে আছে। হ্যাঁ, Bangladesh সরকার, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থেকে সমস্ত টাকা লুটে পুটে নিয়ে এখন আমাদের নিঃস্ব করার মতন ধান্দায় প্রবাসীদের এই বিপদ কে নিবে এর দায়?
হ্যাঁ, প্রবাসীদের একটা সমস্যা হলে তারা ব্যাংকে গেলে তাদের গচ্ছিত আমানতের টাকা তারা ব্যাংকে থেকে তুলতে পারতেছে না। আমি নিজে প্রমাণিত, আমার নিজের, আমি আমার ওয়াইফকে পাঠাইছিলাম টাকা তুলতে, তারা টাকা দিতে পারেনি। লাস্টে আমাকে 20,000 টাকা দিছে অনেক রিকোয়েস্ট করার পরেও। আমাদের টাকার সিকিউরিটি কি? আমরা দেশে টাকা পাঠাই এত কষ্ট করে, এই টাকার সিকিউরিটি কোথায়? একটা ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় আমরা কার কাছে যাব? সরকারও তো কিছু করতে পারতেছে না, অন্তর্বর্তীকালীন সরকারও কিছু করতে পারতেছে না। আমাদের সিকিউরিটি চাই, আমরা নিরাপত্তা চাই যে হ্যাঁ, একটা ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় আমাদের ক্ষতিপূরণ সেই টাকাগুলো কে দিবে? আমরা কার উপর নির্ভর হয়ে টাকা পাঠাবো দেশে? আমরা প্রবাসে থাকি, আমাদের প্রবাসে কোনো নিরাপত্তা নাই, আমাদের বউ বাচ্চার কোনো নিরাপত্তা নাই, আমরা কষ্টার্জিত টাকাগুলো দেশে পাঠাই, আমাদের নিরাপত্তা নাই। এত সমস্যা খালি প্রবাসীদের উপর কেন? একটা দেশে প্রবাসীরা আমরা remitence যোদ্ধা, আমাদের উপর এত সমস্যা কেন হবে দেশের? আমরা দেশের সমস্ত ধরনের ভ্যাট ট্যাক্স পরিশোধ করে আমরা প্রবাসীরা হালাল পথে চলতেছি, আমরা কি দেশের টাকা লুটে পুটে খাচ্ছি? আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি প্রবাসীদের পক্ষ থেকে দাবি তুলে ধরলাম, বিশেষ করে প্রবাসীদের যদি কারেন্ট অ্যাকাউন্টের টাকা কেউ তুলতে যায়, তার যত টাকাই লাগবে যদি ব্যালেন্স থাকে তাকে দিতে বাধ্য, তাকে দিতে হবে। কেউ যেন কোনো ব্যাংক যেন না বলতে না পারে যে টাকা দিব না। আমরা কোনো অজুহাত শুনতে চাই না। বিশেষ করে প্রবাসীদের এক্সট্রা ভাবে দেখা হোক যে প্রবাসীর বউ বাচ্চারা যদি টাকা তুলতে আসে, অ্যাকাউন্টে যদি টাকা থাকে তাদেরকে যত টাকা দরকার তাদেরকে দিতে হবে। আমি প্রবাসীদের পক্ষ থেকে এই দাবি তুললাম, অবশ্যই দিতে হবে, কারণ প্রবাসীরা remitence যোদ্ধা। আর যদি আপনারা দেশের এইভাবে অরাজকতা এইভাবে চলতে থাকে তাহলে আমরা প্রবাসীরা বিশ্বস্ততা হারিয়ে